আল্লাহ তাআলার পরীক্ষা। বিবিকে রেখে আসছি ইবনে সিনা হসপিটালে। গতকালকে রাত 12:30 একটা পর্যন্ত, পরে হয় না, আর রাহা থেকে নিয়ে গেছে ইবনে সিনা। বলার উদ্দেশ্য, এক একজনের সমস্যা এক একটা। একজন রোগী জিজ্ঞেস করলাম কি সমস্যা, কয় মাথা ব্যথা। অন্য কোনো সমস্যা কয় না, কয় মাথা ব্যথা এমন মনে চাইতেছে যে মরে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে হাজার রকমের অসুস্থতা আর সুস্থতা দুইটার মাঝখানে শব্দটিটা অনেক ছোট, সুস্থ অসুস্থ, কিন্তু এই অশব্দটা যার সাথে লাগছে সে বোঝে এটা কি জিনিস। আল্লাহ আমাদেরকে এই অশব্দ থেকে মুক্ত করে সুস্থ রাখছেন, এই জন্য কলিজা থেকে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আলোচনা শুনতেছিলাম আশুরা সম্পর্কে। গত সপ্তাহের আলোচনাগুলো সামান্য আমরা পিছন থেকে একটু রিভাইজ দিই, একটু জাবর কাটি। আমরা শুনছি আল্লাহ দুনিয়া যখন আসমান সৃষ্টি বানাইছেন তখনই মাস বানাইছেন কয়টা? ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ বলেন মাসের গণনা আমার কাছে 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে সম্মানিত মাস 4টি। 1447 হিজরি যদি আমরা হিসাব শুরু করি, আরবি বর্ষপঞ্জি আমরা নতুন মাসে আছি, প্রথম মাসে। এর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আফজালুস সিয়াম, উত্তম রোজা বা'দা রমাদান, রমজানুল মুবারকের পরে শাহরুল্লাহিল মুহররম মাস চলতেছে, কেউ ইচ্ছা করলেই সে ফায়দা অর্জন করতে পারে। এরপরে ধাপে আমরা শুনছি যে আশুরা বলতে আমরা শুধু কারবালা কেন্দ্রিক ওলামায়ে কেরাম আমার মতোই এমন অনেক মৌলবীর জবান থেকে কারবালা আসলে পরেই এমন এমন বয়ান যে মুরব্বীদের নাকের চোখের পানি সব একলগে হয়ে যায়। এক এলাকায় এক বক্তা দাওয়াত দিছে, তো বক্তা যেখানেই ওয়াজ করতে যায় শুধু কারবালার ইতিহাস বলে, যেখানেই যায়, কারণ তার এটাই মুখস্থ আছে, আর কিছু নাই। আমাদের বাংলাদেশে এমন অনেক আলোচক আছে, এক দুইটা বিষয় ছাড়া আর তেমন কিছু জানা নাই, যেখানে যে এই দুই তিনটা বিষয়ই বাজায়। আবার কিছু কিছু আলোচকের হালত এমন, বৈশেই এই দল ওই দল খারাপ, ওই দল এই দলকে ভালো, এ তারে বোকাবাজি করে, সে তাকে বোকাবাজি করে, মানে তার ভিতরে আছে এটা। এখন ওই বেচারা শুধু কারবালার বয়ানটাই জানে, আর এটা বিশেষ করে সাধারণ মানুষ, যাদের শিক্ষা দীক্ষা গ্রাম অঞ্চলের মানুষ, তাদের সামনে এই সমস্ত বয়ানগুলি পাবলিক খুব গ্রহণ করে। মা বাবার হৃদয় বিদারক কোনো কথা নবীজির শানে আমি নিষেধ করতেছি না, নবীজির হৃদয় বিদারক ওহুদের বদরের কোনো ওয়াকিয়া, এবং বিশেষ করে মহরম আসলে আগে পড়ে কারবালার ইতিহাস, এবং এটা নিয়ে একটা বইও লেখা হয়েছে বিষাদ সিন্ধু, এবং কারবালা নিয়ে অনেক গজল আছে, আছে না অনেক গজল। এই গজলগুলো অনেকে গায় আর মা বোনেরা বসে বসে কান্না করে, হাই হায়। ছোট সময় এক গজল শুনছি, গজল না কেমন মনে নাই, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যা ছিলেন, তো এদের মধ্যে একজন মারা যাওয়ার পরে আরেকজনকে বিয়ে করছেন, মানে পরপর দুইজনকে বিয়ে করছেন ওসমান। তো একদিন ওনার বিবি অনেক নাকি মেহমানদারির আয়োজন করছে, কিন্তু হযরত ফাতেমারে দাওয়াত দেয়নি, এই জন্য সব খাবার নাকি পাথর হয়ে গেছে। এরকম একটা ঘটনা ছোট সময় শুনছেন, অথচ এক নম্বরের মিথ্যা কথা, এক নম্বরের একবার টাটকা মিথ্যা এটা। এইটা শুনে মা বোনেরা, আমি আমার দাদির দেখছি কান্দতেছে, কান্দেন কেন? কয় বোন বোনেরা দাওয়াত দেয় নাই, এটা কাজ করলো একটা। আর ফাতেমার মতো এমন জান্নাতি রমণীদের সর্দারনিকে দাওয়াত না দিয়া খাইলে তো সব খাবার পাথর হইবই।
অথচ ওনারা তো নবীজির একেবারে রক্ত বংশ। সাহাবাই কিরাম যারা ছিল তাদের হালত কি? ঘরে কিচ্ছু নাই, ওয়ান পিস খেজুর, সেটাও মেহমান গেলে নিজেরা না খেয়ে মেহমানকে দিয়ে দিচ্ছে। ঘরে গিয়ে জিজ্ঞেস করছে আছে কিছু? বলতেছে সামান্য গোশত ছিল, ওটা পরিবারের সবার জন্য ভুনা করছে। কয় বাচ্চাদেরকে, ঘরের লোকদেরকে পরে খাওয়াও, আগে এটা দাও, আমি মেহমান আসছে, মেহমানদারি। তাহলে সাহাবাই গ্রামের চরিত্র না খাইয়া মেহমানদারি করছেন, আর এটা বুঝি এমন হবে যে আপন বোন তার বোনকে দাওয়াত না দিয়ে খেয়ে ফেলছে। তাইলে কারবালার ইতিহাস শুই না আমরা নিজেরা কানতে কানতে শেষ। অথচ কারবালার যে হৃদয় বিদারক ইতিহাস আছে সে তো আছে, কিন্তু এর আগেই মহরম যেটা, সেটা অনেক দামি। বক্তারে দাওয়াত দিয়ে নিয়ে কমিটির আয়োজক লোক যারা, তারা বলতেছে হুজুর আপনার বিষয় কিন্তু আজকে কারবালার ওয়াজ করলে হইব না, কি ওয়াজ করতে হবে? কয় আজকে ওয়াজ করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত নিয়ে, চরিত্র নিয়ে, জীবন নিয়ে, নবীজির জীবন বিধান নিয়ে, জীবন চরিত্র নিয়ে আজকে আলোচনা করতে হবে, কোনো অসুবিধা নেই। এখন বক্তা আলোচনা শুরু করছে, বলতেছে আমাদের নবী কি আপনারা জানেন? হ্যাঁ, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি লক্ষাধিক পয়গাম্বরের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন। আচ্ছা, তা আমাদের নবীজির জীবন চরিত্র আলোচনা করার জন্য আমারে বলা হয়েছে, আমি আজকে নবীজির জীবন চরিত্র নিয়েই আলোচনা করব। তবে নবীজি কে এটা জানেন? নবীজি হাসান হোসাইনের নানা। নবীজি কে? হাসান হোসাইনের। হোসাইনকে আপনারা চিনেন? ওই যে কারবালায় শহীদ হয়েছে। এই কারবালায় শহীদ হয়েছে বইলা 1-1.5 ঘন্টা কারবালার ইতিহাস বলে বলতেছে। ওহো, আমি তো শুরু করছিলাম নবীজির জীবন চরিত্র নিয়ে, চলে গেছে আরেক জায়গায়, সামনের বছর আবার আলোচনা করব। এরকম হয় কি হয় না? ছোটকালে আমি আমার আব্বার জবান থেকে এক গল্প শুনছি যে তিন ব্যক্তি নদীর এই পারে দাঁড়াইছে, তিনজনের সমস্যা তিনটা। একজনের চোখ দিয়ে একটু পরপর চোখের ময়লা বের হয়, সেইটা পরিষ্কার করে, ময়লা থাকুক আর না থাকুক। আরেকজন তার গা চুলকায়, সারাদিনই গা চুলকায়।
তারপরে আরেকজন একটু পরপর মাটিতে গড়াগড়ি করে, নৌকাওয়ালা এবার আসছে, এদের তিনজনের দৃশ্য দেখতেছে, একজন মাটিতে গড়াগড়ি খাইতেছে, শরীর চুলি খাইতেছে, আরেকজন চোখ পরিষ্কার করতেছে। আসার পরে বলতেছে, মাঝি ভাই আমাদেরকে পার করো। কয় না পার করুম না। কয় কেন? কয় এক শর্তে পার করতে পারি, আমার নৌকার মধ্যে উঠা যে সমস্ত আচরণগুলি এতক্ষণ করছো একটাও করা যাবে না। এখন এদের বিপদ, নদী পার হইতে হইব। আচ্ছা ঠিক আছে, করবো না এগুলি। এখন নৌকাতে উঠার পরে যার যেই জিনিস করে অভ্যস্ত, না করলে ভালো লাগে বোঝে। এখন যার চোখ একটু পর পর পরিষ্কার করে অভ্যস্ত, সে বলতেছে, মাঝি ভাই একটা গল্প শোনাই তোমার। একটু বলো। আমাদের বাড়িতে একটা মহিষ ছিল, মহিষের দুইটা শিং অনেক বড় ছিল। এই শিং দুইটা বড় হইতে হইতে বাঁকা হয়ে আসতে আসতে একদম চোখের কোনায় চলে আসছে। এটা বলে সে তার চোখ পরিষ্কার করছে। কথা বলছেন? মহিষের শিং মানে বড় হইতে হইতে চোখের একদম কোনায় চলে আসছে। এই মাঝি বেটা বলতেছে, মিয়া তুমি তো চালাকি করে চোখ মুছলা। এরপরের জন বলতেছে, আমারও তো একটা গল্পের কথা মনে পড়ছে যে শরীর চুলকায়। কি গল্প? কয় আমাদের বাড়িতে একটা পালিত কুকুর ছিল। অনেক সময় দেখবেন কুকুর বসে বসে নিজের হাত পা দিয়ে এগুলা খাইজাখাইজি করে। মানে তিনজনে তিনটা জিনিস বানায়া তাদের নিজেদের কাজ উদ্ধার করছে। ঠিক যে যেই জিনিস পারে অন্য কিছু পারে না, ঘুরে ফিরে আসে তার নিজের কাছে আসবে যে এই জিনিসটাই রাইট। মহতারাম, কারবালার সবচেয়ে মুহররমের সবচেয়ে বড় শিক্ষা কি, সেটা আমি গত সপ্তাহে সূরায়ে তাওবার আয়াত নাম্বার 24 এবং বুখারীর একটা হাদিস, নাসাইর একটা হাদিস, আমি দুইটা হাদিস আপনাদের সামনে পড়ছি। এই তিনটা জিনিসের ভিতরে আয়াত একটা, হাদিস দুইটা, এই তিনটার ভিতরে মুহররমের শিক্ষা, মুহররমের চেতনা সেখানে নিহিত। এরপরের ধাপে আমরা শুনছিলাম নবীজি মক্কা থেকে মদিনায় গিয়ে দেখছে ইহুদিরা রোজা রাখতেছে। প্রশ্ন করলেন, লিমাদা তাসুমু, কেন রোজা রাখো? এরা বলছিল এটা আনন্দের, বিজয়ের, শুকরিয়ার। আচ্ছা, এখান থেকে আমার পয়েন্ট বোঝার বিষয়, নবীজি সাহাবা ইকরামকে তাদেরকে বললেন যে আমরাও রোজা রাখবো, মুসা আমার ভাই, অগ্রাধিকার আমি বেশি।
এখন বলেন, ইহুদিরা যেই দিনকে কেন্দ্র করে রোজা রাখছে, দিনটা বিজয়ের দিন না অন্য দিন? বিজয়ের দিন। বলেন কি দিন? আবার বলেন কি দিন? এরা বলছিল রোজাটা বিজয়ের, শুকরিয়া এবং কি আনন্দের। তাইলে ইসলামী বিধান হলো আপনি বিজয় দিবস, আনন্দ দিবস উদযাপন করবেন গান বাজনা বাজাইয়া মাতামাতি করে না রোজার মাধ্যমে? রোজার মাধ্যমে, তাসবির মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে। কয় জিনিস? আমি তিনটার প্রমাণ দিতেছি। রোজার মাধ্যমে, তাসবির মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে। আমরা প্রথমটা পাইলাম হাদিস, বুখারী মুসলিমের সহিহাইনের হাদিস। নবীজি শুনলেন যে তারা বিজয় দিবসকে পালন করতেছে রোজার মাধ্যমে। আমাদের বিজয় দিবস কবে? 16 ডিসেম্বর। আমাদের বাংলাদেশের বিজয় দিবস কবে? এটা পালন করি কিভাবে? এটা হলো মূল পয়েন্ট আমার। তাইলে ওনারা বিজয় দিবস পালন করছেন রোজার মাধ্যমে, এটা হলো হাদিস। আর কোরআনে আল্লাহ বলতেছেন বিজয় দিবস পালন করবেন আরো দুই জিনিস এড করে, তাসবিহ আর ইস্তিগফার। আমরা সূরা নাসর পারি, সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সূরা নাসর পারি না আমরা? আল্লাহ কি বলতেছেন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে। ইযা জাআ নাসরুল্লাহ, যখন আসবে হে মুমিন তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য, ওয়াল ফাত এবং বিজয়। এবং আল্লাহ বলতেছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুন, আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করতেছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন যখন যে মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করতেছে, তখন আপনি দুই কাজ করবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার রবের প্রশংসা করবেন। আপনি আপনার রবের কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনি আপনার রবের প্রশংসা বাক্য পাঠ করবেন। ওয়াস্তাগফির, এবং কি করবেন? ইস্তিগফার করবেন।
তাইলে আল্লাহ কোরআনে বললেন বিজয় দিবস উদযাপন করা। মানুষ কখন ইসলামের দলে দলে প্রবেশ করছে? মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের পরবর্তী সময়। কথা বলেন, মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের পরবর্তী সময় বিভিন্ন অঞ্চল থেকে দলে দলে মানুষ এসে কালিমা পড়ে মুসলমান হইতেছে। তখন সাহাবায়ে কেরাম আল্লাহর আদেশ অনুযায়ী বিজয় দিবস পালন করছেন তাসবিহ, শুকর, এটার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে। আর আমরা আমাদের বিজয় দিবস পালন করতেছি গান বাজনা, ফটকা ফুটানো এবং বিভিন্ন অসঙ্গতি যেগুলো আমাদের কাজ না এগুলা করে। এজন্যই তৎকালীন যুগে বিজয় দিবস পালন করা হতো ইস্তেগফার, তাসবিহ, রোজার মাধ্যমে। তাদের উপরে আসতো আসমান থেকে রহমত, আর আমাদের উপরে আসে গান বাজনা করার কারণে আসমান থেকে গজব।